আসসালামু আলাইকুম। কানিজ রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুব মজার একটি কচু শাকের ভর্তার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সহজ লাগবে। চলুন তাহলে দেখে নিই প্রস্তুত প্রণালী।
আজকে খুব মজার একটা কচুর শাকের ভর্তা করব। তো এখানে আমি কয়েকটা কচুর শাক নিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এখানে আমি মসুর ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। মসুর ডালটা দেওয়া হয়ে গেছে। ভর্তাটা আঠালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছি। আলুগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি, সে আলুটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঝালটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো রসুন, দেশি রসুন নিয়েছি আমি, রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আছে, আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেখার সৌন্দর্যের জন্য হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। উপকরণ সব দেওয়া হয়ে গেছে। এখন আমি তিন চারটা পাতা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি এবং নিচে যেন লেগে না যায় এজন্য আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পানি। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি চুলাটা অন করে দিব। আমি মিডিয়াম ফ্লেমে সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ করে নেব। ফিরে আসছি সিদ্ধ হয়ে যাওয়ার পর। ফিরে এলাম দশ মিনিট পর।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সবগুলো উপকরণ।
ফিরে আসছি আরও পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
মোটামুটি কিন্তু শুকিয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি ম্যাশার দিয়ে চেপে চেপে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। যতটা স্মুথ হবে ভর্তাটা কিন্তু ততটা টেস্টি হবে।
এটা একদম শুকনা হয়ে যাবে। এখনও বেশ কিছুটা পানি রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিজা ভিজা আছে। এটাকে আরও ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
আমি এখন আবার ঢাকনা দিয়ে দিব। আরও পাঁচ মিনিট অপেক্ষা করব, ফিরে আসছি আরও পাঁচ মিনিট পর। এই তো আমি ঢাকনা খুলে দিয়েছিলাম যাতে ভালোভাবে শুকিয়ে যায়। তো এখন অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি, যেহেতু এখানে আস্ত রসুন আছে, কাঁচামরিচ আছে, আলু আছে, এগুলো ভালোভাবে মিহি করে নিচ্ছি। এই তো ভালোভাবে চটকে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা বাগার দিতে হবে। তা আমি চলে যাচ্ছি চুলায়।
তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব তেলটা একটু গরম হওয়া পর্যন্ত।
এই তো তেলটা গরম হয়ে গেছে। এখানে চার পাঁচ কোষ রসুন ছেঁচে নিয়েছি, থেতো করে নিয়েছি এবং দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এটা একটু ভেজে নিতে হবে এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। এই তো মশলাগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে এটা দিয়ে
একটু চেপে চেপে ই করে দিব, এতে করে পাঁচফোড়নগুলো একটু ফেটে ফেটে যাবে, স্মেলটা ভালো বের হবে। আর এই পর্যায়ে আমি এখন কচুর ভর্তাটা দিয়ে দিব।
এখন কচুর ভর্তাটার সাথে পেঁয়াজ, রসুন, তেল ভালোভাবে মিশিয়ে নেব।
কচু শাক ভর্তাটা আপনারা এভাবে একবার হলেও করে দেখবেন, খুবই মজা হয়। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল মজাদার কচু শাকের ভর্তা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। খুব সহজভাবে করে দেখিয়েছি এবং এটি গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।